অগাবগা লাগাদের ভয়ে আবার কাজ করতে শুরু করলাম, ঠিক এই ভাষাতেই প্ল্যাকার্ড লেখা। তার নিচে বসেই রোগী দেখছেন Medinipur মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র ডাক্তার। অভয়াকাণ্ডের প্রতিবাদে দেশজুড়ে চলছে আন্দোলন। এরই মধ্যে অভিনব প্রতিবাদ Medinipur মেডিকেল কলেজ হাসপাতালে। কোথাও একটা চাপ সৃষ্টি করা হচ্ছে, তাই এই ভাষাতেই প্রতিবাদের ভাষা হিসাবে বেছে নিয়েছেন শিক্ষিত মানুষরা। আর ডাক্তার বাবুর কথাতেও স্পষ্ট যে ডাক্তার মহলের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, তাই বাধ্য হচ্ছেন তারা আন্দোলনস্থলে বসেই রোগী দেখতে। ডাক্তারবাবুরা কোথায়? শিক্ষিত বুদ্ধিজীবীদের আন্দোলন, শিক্ষিত মানুষ এই আন্দোলনে যুক্ত, তারা বুঝে যাবেন ঠিক কি বলা হয়েছে। খোলসা করে প্রশাসনিক চাপের কথা স্বীকার না করলেও তিনি বুঝিয়ে দিয়েছেন যে ডাক্তারবাবুদের ওপর কি পরিমাণ চাপ সৃষ্টি করা হচ্ছে প্রশাসনিকভাবে। তাই তো চিকিৎসক খুনে জড়িতদের কঠোর শাস্তির দাবিতে চলা আন্দোলনের চোদ্দতম দিনেও আন্দোলন চলছে। আর এভাবেই যদি চাপ চলতে থাকে তাহলে আন্দোলনের তীব্রতা আরও বাড়বে বলেই মনে করছেন চিকিৎসকরা।
তো কিছু নেই, সবাই সব জানে, দেখতে পাচ্ছে। আর যাতে রাস্তা থেকে আরো নিচে নামতে না হয়, ডাক্তারদের কাজ ডাক্তারি করা, স্টুডেন্ট তৈরি করা। সেই রাস্তাতে যদি এত প্রতিবন্ধকতা আসে যাতে করে মানুষ খুন করতে হয়, তো সেই জন্যে হচ্ছে আস্তে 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 করে নামছি। যেখানে বসে থাকার কথা, পেশেন্ট দেখার কথা, সেখানে থাকতে তো আর ভালো লাগছে না, পারা যাচ্ছে না, সহ্য হচ্ছে না।
স্যার, যেটা লিখে রেখেছেন এই অগা বগা লগাদের ভয়ে কাজ শুরু করবে,
আপনারা যথেষ্ট ইন্টেলিজেন্ট লোক, আপনাদের চ্যানেল অনেক বড়, আপনারা এত বোকা নন যে ওই লেখাটার মানে বুঝতে পারবেন না।
কোনো প্রেশার আসছে, ভয় আসছে,
আপনি যে লেখা আছে সেই লেখা দিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ লেখার অর্থ কি।
মানে কোনো কোনো প্রেশার আসছে?
আপনা আপনারা অনেক ইন্টেলিজেন্ট চ্যানেলের প্রতিনিধি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ লেখার মানে কি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ বলতে দিলে সারাদিন লাগবে।
এখন এখানে তাহলে পেশেন্ট দেবে, এখন দেবে
সেটা তো আমরা দেখছি তো না, আমাদেরকে দেখতে বাধ্য করা হচ্ছে,
কারো বাধ্য।
সিস্টেম বাধ্য করেছে। All India Institute of Medical Science, তারা যন্তর মন্তরে গিয়ে পেশেন্ট দেখছে, তাদের নিজের জায়গা ছেড়ে দিয়ে কি জন্য? সেই সেই রাস্তায় আমাদেরকেও ধরতে হচ্ছে। তারা তো আর আলাদা কিছু নয়, তারা বড় ইনস্টিটিউশন, প্রিমিয়ার ইনস্টিটিউটে কাজ করে। তাদের যদি এত খারাপ লাগে, আমরা এখানে কিছু নেই জায়গায় কাজ করে এই রকম প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি, যার মাসুল দিতে হচ্ছে জীবন। কি আর করতে পারি? মারপিট তো করতে পারি না, এটা দিয়ে মারপিট করা যায় না, আর এটা দিয়েও মানুষ খুন করা বা ম্যাক্সিমাম ইনজুরি করা যেতে পারে, কিন্তু ওটা মরবে না। আর কি করতে পারি বলুন?